আসসালামু আলাইকুম, Beak's & Feather's-এর সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো আমাদের ভিডিওগুলি যারা আগে থেকে দেখে থাকেন তারা হয়তো দেখে থাকবেন যে আমরা কিছু সেরামা মুরগি কিনছিলাম একদম বাচ্চা গত রমজানের দিকে। তো এ সময় লম্বা সময় আর এদের কোনো আপডেট দেওয়া হয়নি। তো সেই মুরগিগুলি আলহামদুলিল্লাহ বড় হয়ে ডিম দিয়ে ডিমেও বসছে এবং ডিম থেকে বাচ্চাও ফুটে বেরিয়েছে। তো এখান থেকে এই মুরগির এটাতে 4টা ডিম দিছিলাম, 4টা থেকে 3টা ফুটছে। আমি আসলে কনফিউজ ছিলাম যে আসলে ডিমগুলো ফুটায় নাকি ফুটাইতে পারে না। তো এখানে এটা বসছে আমার 3টা মুরগি, আলহামদুলিল্লাহ 3টাই কুচে বসছে। একটা তো বাচ্চা নিয়ে বেরিয়েছে, আর একটা এখানে আছে, এটা একটা ডিম নিয়ে বসছে। তারপরে আবার এখানে একটা আছে, এই যে এখানে একটা বসছে। তো সেরামাগুলি নিয়ে অনেকের ধারণা থাকে যে এগুলি ডিমে বসে না, কিন্তু আসলে এটাও ঠিক। কিন্তু এগুলি যদি ব্লাড লাইন থাকে যে ডিমে বসে নিজের বাচ্চা নিজে তুলে, এবং যদি আপনি উপযুক্ত পরিবেশ দিয়ে থাকেন তাহলে অবশ্যই বাচ্চা করে, যেটা প্রমাণ এখানে। আমি এটার আরও 2টা বাচ্চা ছিল, আমি যেটা হাঁসলি মুরগির নিচে দিয়ে ফুটাইছিলাম, আমি দেখাই ওই বাচ্চাগুলা। এখানে হাঁসলি মুরগির নিচে দিয়ে আমি 2টা বাচ্চা ফুটাইছিলাম। মাশাআল্লাহ, দেখেন বাচ্চা দুইটা কি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, আলহামদুলিল্লাহ। দেখেন খুবই সুন্দর বাচ্চাগুলা। এদের গেট আপটা দেখেন এখন থেকে কি অবস্থা, মানে কি অ্যাগ্রেসিভ, এখনই কত সুন্দর, একদম খুবই। দেখেন এখনই কি অবস্থা, ওই দেখেন এখন এই পিচ্চিটা কত অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই দুইটা আসিলের নিচে ফুটাইছি, কিন্তু আসিল তো যেহেতু বড় মুরগি তো এগুলিকে আর ওইখানে রাখা যায় না, তো পরে এটাকে সরাই না আমি লাইটের নিচে দিয়ে রাখছি। তো এইভাবেও কিভাবে রাখা যায় আমি দেখাবো। এখানে লাইটের হিটটা আমি এখানে রেগুলেটর দিয়ে এটা কন্ট্রোল করা যায়। অনেকে হয়তো কন্ট্রোলার খুঁজে পান না বা হাতের কাছে পাওয়া যায় না, তো ফ্যানের রেগুলেটর দিয়ে একটা কন্ট্রোলার তৈরি করা যায়। এটা আমি আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো এই হলো এই সিরামার আপডেটটা। এই বাচ্চা দুইটা মাশাল্লাহ বেশ সুন্দর। তো এখন দেখা যাক এগুলি থেকে কীরকম কালার আসে বা বড় হলে কীরকম হয়। ফিমেলগুলো দেখালাম, আমি এর মেলটা দেখাই। এই হলো সিরামা মেলটা। মেলটা খুব ফ্রেন্ডলি, একদম হাতের কাছে থাকে, একদম পুতুলের মতো মাশাল্লাহ। তো এটারই বাচ্চা ওইগুলা। তো দেখা যাক কোনটা কোন কালারে আসে। মেলটা আমি ছেড়েই রাখি বেশিরভাগ সময়, পাখির ঘরে ছাড়াই থাকে। ও এটা ওর ঘর, ওইখানে রাতে গিয়ে থাকে। তো এগুলি একদম একটা দেশি মুরগির মতন এগুলি আমার এখানে সেট আপ হয়ে গেছে। তো এগুলি থেকে ব্লাড লাইন সামনে থেকে ইনশাল্লাহ যে এগুলি থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে এবং এগুলি সামনের বাচ্চাগুলি আরও ভালো পারফর্ম করবে। আমার এগুলি ডিমও দিছে, অনেক প্রচুর ডিম দিছিল মাশাল্লাহ। আর এখানে যদি দেখাই আমার কিং কোয়েলের একটা আপডেট আছে, খুব শীঘ্রই আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে, অনেকদিন পর একটা ভিডিও দিলাম। কমেন্টে লিখবেন যে কীরকম লাগলো সবার ভিডিওটা। দেন কিং কোয়েলের ডাক অসাধারণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।